গাজীপুর সিটি কর্পোরেশন ৪৩ নং ওয়ার্ড, পাগার সোসাইটি মাঠ, ৩ নং রোড। এই রোডে একটা ময়লার ডাস্টবিন আছে। এই ডাস্টবিনে প্রচণ্ড ভাবে ময়লা ফেলায়, এলোমেলো করে, খুবই খারাপ অবস্থা, খারাপ পরিস্থিতি। রাস্তা ব্লক করে কোনো গাড়ি ঘোড়া চলতে পারে না, সাধারণ মানুষ চলাফেরা করতে পারে না। এখানে পরিবেশ একদম নোংরা, এক অবিচ্ছিন্ন একটা পরিবেশ। এখানে বাড়িঘর আছে আশেপাশে, সেগুলো খুবই খারাপ অবস্থা। বাড়িঘরের গেটের সামনে ময়লা ফেলে রাখে, তাদের কিছু ময়লাওয়ালাদেরকে কিছু বলা যায় না। কোনো কিছু বললে তারা এখানে বাড়িওয়ালাদের মারধর করতে আসে। খুবই খারাপ পরিবেশ। বিশেষ করে ময়লা সাত্তার খুব পাওয়ার দেখায়, পাওয়ারফুল লোক নিয়েছে তারা হাতে এলাকার ৪৩ নং ওয়ার্ডের জনগণের সমর্থন আছে, সমর্থনে এই রাস্তাটা ব্লক করে রাখে। ৪৩ নং ওয়ার্ডের প্রতিনিধি ও সাধারণ জনগণ কেউ এই দিকে খেয়াল দেয় না, ভ্রুক্ষেপ দেয় না। দিন দিন ময়লার ভাগাড় বেড়েই চলতেছে, ময়লার স্তূপ বড় হচ্ছে, পাহাড় সমতুল্য হয়ে যাচ্ছে। কিন্তু আশেপাশের লোকজনগুলা দুর্বিষহের সাথে জীবনযাপন করতেছে। দুর্গন্ধ তো পোহাতেই হচ্ছে প্রতিনিয়ত। গন্ধে বাসা বাড়ির ভিতরে থাকা যায় না, খুবই কষ্টকর, বিরক্তকর। আমরা এর থেকে স্বস্তি চাই, একটা সুন্দর পরিবেশ চাই। রাস্তার ৪৩ নং ওয়ার্ডের কাছে আমি একই দাবি, আর কিছু না।
হুম।
তোমার পরে দেন কালকে কিন্তু তোমার পরে মাসে এই টাকাটা আপনারা যদি একদিন পর্যন্ত উন্নতি করেন আমরা খুব।